বড় বীর,
সবচেয়ে বড় বীর। সবাই সকল বীর যদি এই বীরের সাথে যুদ্ধ করে কেউ তার সাথে পারবে না।
পারবে না।
এই বলে সূর্যদেব নিকষা মাকে বর দিয়ে সূর্যদেব চলে গেল। আবার দশ দণ্ড কাল পরে, দশ দণ্ড কি আমরা বলিতে পারি মা? আচ্ছা যাক, এবার করেছিল কেমন, নিকষা দশ দণ্ড পরে যখন সন্তান প্রসব হলো, সন্তানের যখন রাবণের হইল একটি মাথা, নিকষা বলে না কোনো কথা। হইল যখন রাবণের দুইটি মাথা, নিকষা বলে না কোনো কথা। হইল যখন রাবণের এক এক একটি মাথা, নিকষা কহিল কিছু কথা। একশত মাথায় ডাকিতেছে, মা মা মা, দুগ্ধ দাও, দুগ্ধ দাও, ও ও ও ও মা মা। এই মা ডাকার হয় না বারণ, মা মা হগ মা হগ মা মা মা। নিকষ পলায়ন করিল একশত মাথা দেখে। মা মা বলে যখন ডাকিল, আমার কৈলাসে পার্বতী মা তারা ভোলানাথের সাথে একাসনে বসে আছে। বলছে, প্রভু মর্তধামে আমার এক সন্তান আমাকে ডাকিতেছে, আমি হলাম জগৎ মা, তাহার গর্ভধারিণী মা ফেলে চলে গিয়েছে, আমি তো না গিয়ে পারি না। ভোলানাথ বলছে, কে না কে তোমাকে ডাকিতেছে, আর তোমার যেতে হবে।
হ্যাঁ
বলছে, প্রভু গো তুমি যে জানো না, অপ্রভু তুমি জানো না, সন্তানে ডাকিলে আমি সইতে পারি না।
তুমি জানো না
প্রভু তুমি জানো না, সন্তানে ডাকিলে আমি সইতে পারি না। ওগো মাই জানে সন্তানের ব্যথা অন্য জানে না, মাই জানে প্রভু মাই জানে সন্তানের ব্যথা অন্য জানে না। প্রভু অমনি মা দুর্গা তারা মা এসে রাবণকে কুলে নিয়ে বলছে, বাবা রে, ওরে কেন হেন ডাকলি আমার, ওরে জাদু মনে। খালি নিচেরটা বাইর করে লোন মা, ভিতরেরটা এই কাকা নিজে ভিতরেরটা বাইর করে লোন। ওরে ও তোর ভয় নাই, ভয় নাই বা সাধো, তোর ভয় নাই, ভয় নাই বা সাধো। বাবারে তোর বিপদ নয় রে জাদু, বিপদ আমার। ও তোর বিপদ নয় রে জাদু, বিপদ আমার। ও কি হয়েছে বল রে চাঁদ জীবন কুমার, আমি পুরাইব তোর মন দিয়ে তোর মনের আশা পুরাইব। ভাষা এলো মনের জলে, কাঁদিস নে আর মামা বলে। ভাষা এলো মনের জলে, কাঁদিস নে আর মামা বলে। এ শুনিয়ে রুদন সেল বাজে বক্ষস্থ হলে। ও তুই কাঁদিস নে বা, ও তুই কাঁদিস নে বা, ও তোর মুখ দেখে বুক ফেটে যায়, কাঁদিস নে বা। এইভাবে রাবণকে কুলে নিয়ে আমার দুর্গা মা তারা মা সান্ত্বনা দিয়ে যখন একশত মুখে আমার জগৎ মা একশত স্তন মায়া বলে বের করে দিয়ে যখন রাবণের মুখে স্তন পান করালো, মায়ের স্তনে আছে, জগৎ মায়ের স্তনে আছে অমৃত, অমৃত সুধা পান করে রাবণ কেঁদে কেঁদে বলছে, মা মা আমায় বাঁচালে মা বাঁচালে।
হ্যাঁ, অমৃত। হ্যাঁ
বলছে, মা তুমি যে আমাকে বাঁচালে, আমাকে কোথায় রাখবে মা, আমাকে নিয়ে যাও। বলছে, বাবারে
হ্যাঁ,
এই জগতে আমি যখন তোকে বাঁচিয়েছি, জন্মিলে মরিতে হয়।
জানিবে নিশ্চয়।
আজকে যখন আমার যেই রূপ দেখেছিস, যেদিন আমার একটি পদ তুই আবার করিবি দর্শন, সেদিনই জানবি তোর নিশ্চয়ই হবে
হা মরণ।
আজকে তোকে এই নীলগিরি পর্বতে রেখে গেলাম, তুই হলি এই নীলগিরি পর্বতের রাজা।
রাজা।
তোকে তারা মন্ত্রে দীক্ষিত করে দিলাম, তুই এখানে বসে বসে তারা তারা নাম জপনা করবি, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের তুই হবি রাজা।
দিলাম। তারা তারা নাম জপনা কর।
এই বলে এই তারা তারা নাম জপনা করিতেছে রাবণ, তারা মায়ের কীর্তন করিতেছে। জানো কিভাবে? এই ওইটা বাইর করেন, নিচেরটা নিচেরটা বাইর করেন, হাটকাল। আরে ভিতরেরটা বাইর করেন।
ভিতরে
আর এটার ভিতরে আরেকটা আছে, এটা বাইর করেন।
এটা ভিতরে।